আজকে সবার সঙ্গে একটা বাস্তব জিনিস নিয়ে, টপিক নিয়ে আমি আজকে সবার সঙ্গে কথা বলতে চাই। সবাই ইউটিউব এবং ফেসবুকে, সোশ্যাল নেটওয়ার্কে সবাই অনেক কিছু দেখছো এবং একটা ভিডিও বিশালভাবে ভাইরাল হচ্ছে, যে ভিডিওটা ইন্দোনেশিয়ায় ঘটেছে, যে একটা মেয়ে আর একটা ছেলের ঘটনা। যে ভিডিও ভিডিওর ফটো আমি এখানে দিয়ে রেখেছি, দেখো। এই ভিডিওটা অরিজিনাল জিনিসটা কি হয়েছে সেটা সবার সঙ্গে শেয়ার করতে চাইছি। আমি অনেক রিসার্চ করে দেখলাম, অনেক কিছু জেনে আজকে এই ভিডিওটা আমি সবার সামনে তুলে ধরতে চাইছি। ভিডিওটার মেন কারণ এবং মেন পুরো টপিকটা নিয়ে আজকে সবার সঙ্গে তুলে ধরছি। তো তারা যখন মিলন করছিল, মিলন করতে করতে তাদের এমন একটা সিচুয়েশন এসে যায় এবং তারা দুজন দুজনকে ছাড়াতে পারছিল না। যখন তারা ছাড়াতে না পারছিল তখন তারা মানে বয়স্ক যাদের লোক আছে এবং সবাইকে আশেপাশে যারা ছিল তাদেরকে ডাকার চেষ্টা করে ডাকার চেষ্টা করে তারা তখন সবাই আসে। আসার পর সবাইও অনেক চেষ্টা করে, মুরব্বী মানে বয়স্ক যেহেতু যাদের লোক ছিল তাদেরকেও ডাকে, সবাই আসে, কিন্তু তাদেরকে কোনোভাবেই কেউ ছাড়াতে পারছিল না। তারপর সবাই ওইখানে সবাই ভেঙে পড়েছিল। ভেঙে পড়ে যাওয়ার পরে তাদের প্রত্যেকটা লোকের এই সিচুয়েশন দেখে প্রত্যেকটা মানুষের তখন জল চলে এসেছিলো চোখের। আর এই ঘটনাটা এতটাই বাস্তব ছিল যেটা ভাববার বিষয়। সত্যি কথা বলতে এরকম ঘটনা আগে হয়তো আমরা কখনো দেখিনি এবং কখনো জানিনি। আজকে এই ভিডিওটা হয়েছিল এবং সবাই সামনে তুলে ধরেছিল বলে আজকে এই ভিডিওটার সম্বন্ধে আমি রিসার্চ করে তোমাদের সবার সামনে তুলে ধরতে পারছি। ভিডিওটার মেন উদ্দেশ্য এটাই যে ভিডিওটায় কোনো কাল্পনিক কিছু ছিল না। অনেকে বলছে নাকি এটা কাল্পনিক একটা ভিডিও, শুধু ভাইরাল কামানোর জন্য এবং ভাইরাল পপুলারিটি পাওয়ার জন্য এরকম করছে। বাস্তবে এটা নয়, বাস্তবে এটাই অরিজিনালি জিনিসটা হয়েছে। পুরো মূল ঘটনাটা এবার বলি শোনো। তারা যখন মিলন করছিল তাদের মধ্য থেকে আর পরে সব থেকে বড় প্রবলেম হয়ে গেল এমনই একটা জিনিস, মানে তারা ছাড়াতে পারছিল না এবং নিজেদেরকে অনেক চেষ্টা করার পর ছাড়াতে পারছিল না। বয়স্ক লোকদের ডাকা হলো, বয়স্ক লোকদের ডাকলো, ডাকার পর তারাও ঘাবড়ে যায়, অনেকটা ঘাবড়ে যায় এবং কি অনেকক্ষণ চেষ্টা করার পর তারা রক্তাক্ত অবস্থায় হয়ে যায়।
আর সেগুলো দেখে বয়স্ক লোকরাও অনেক কষ্ট পায়, আর কষ্ট পেয়ে তারাও চোখের জল বের করে এবং উপরওয়ালার কাছে করুণ প্রার্থনা করে যে এদেরকে ছাড়িয়ে দাও। সেটাতেও কাজ হয় না। তারপর অনেক চেষ্টা করার পর তারা একটা জিনিস দেখতে পায়, কেঁচোর মতন একটা জিনিস সেইখানে ছিল, কেঁচোর মতন একটা শিরা, সেটা আবার নাড়াচড়াও করছিল। সেই জিনিসটা দেখে তারা অনেকটা ঘাবড়ে যায় এবং অনেক অনেক চেষ্টা করার পর কোনোটাই যখন কাজ না হয় তখন আর কারো কিছু করার থাকে না। আর তখন আস্তে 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 টাইম অনেক সরে যায়, তারা পারছিল না মান সম্মানের জন্য অন্য কিছু করতে। তারপর ছেলে আর মেয়েটার দুজনের মুখ থেকেই রক্ত বের হওয়া চালু হয়। সেটা দেখে আশেপাশের সব লোক আরও বেশি ঘাবড়ে যায়। আর ঘাবড়ে যাবার পর হঠাৎ করে, বিশ্বাস করো, সেই মুহূর্তটা তাদের দুজনের ওইখানেই মৃত্যু হয়। তো ভিডিওটা সত্যি খুব একটা ভয়ানকজনক ভিডিও ছিল। আর এটা আমি দেখে আমি অনেক রিসার্চ করে তারপর আমি এই গল্পটা তোমাদের সবার সামনে তুলে ধরলাম। ভিডিওটা বাস্তব, এটুকু আমি জানি আর এটুকু আমি শুনেছি। আর কার কোথায় মৃত্যু হবে সেটা কেউ কখনো বলতে পারে না, এটাই বাস্তব। তো আশা করি সবাই উপরওয়ালার কাছে ভরসা করো, উপরওয়ালাকে প্রার্থনা করো, কেউ কোনো ভুল কাজের দিকে যেও না। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে এরকমই। এবং জিমির ভিডিও আমি আপলোড করি আমার এই চ্যানেলে, দেখতে সবাই পাও। শুধু আজকে এই ভিডিওটা করার এই কারণ, মূল উদ্দেশ্য যে ভিডিওটা দেখে আমি সহ্য করতে পারছিলাম না, তাই জন্য ভিডিওটা আপলোড করলাম। তো সবাই জুড়ে থাকো, এরকম আরও কিছু ঘটনা আসলে সবার সামনে শেয়ার করে দেব। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।